আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সমুদ্র আপনাদের কেমন লাগে? সমুদ্র তীরের বাতাস, সমুদ্রের উত্তাল ঢেউ, সমুদ্রের সূর্যোদয় বা সূর্যাস্ত, এগুলো কিন্তু আমাকে আলোড়িত করে, প্রচুর আলোড়িত করে। নিশ্চয়ই আপনাদেরকেও করে। কিন্তু কখনো কি আপনারা ভেবে দেখেছেন এই যে সমুদ্রের পানির লবণাক্ততা, এটা সমুদ্র উপকূলবর্তী মানুষের স্বাস্থ্যের উপর কীরকম প্রভাব ফেলে? উপকূলীয় অঞ্চলের মানুষজন যারা কিনা তাদের দৈনন্দিন জীবনযাপনের জন্য বেশিরভাগ সময় এই লবণাক্ত পানির উপর নির্ভরশীল, বিশেষ করে ওখানকার গর্ভবতী মা বা ওই সকল কিশোরীরা যারা ঋতুস্রাবের মধ্য দিয়ে যাচ্ছে বা মাসিকের মধ্য দিয়ে যাচ্ছে, তাদের স্বাস্থ্যের উপর কি প্রভাবটা ফেলতেছে? চলুন আজকে আমরা এই বিষয়ে কিছু তথ্য জেনে নেই, কিছু গল্প শুনি। জলবায়ু পরিবর্তনের ভয়াবহতা কিন্তু বিশ্বজুড়ে একটা গুরুতর সমস্যা, আর এর সবচেয়ে বড় শিকারদের মধ্যে অন্যতম হচ্ছে বাংলাদেশের উপকূলীয় অঞ্চল। প্রশান্ত জলরাশি, সবুজে ঘেরা আমাদের প্রিয় বাংলাদেশ। ভৌগোলিক কারণে কিন্তু বাংলাদেশে প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকি খুবই বেশি। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে বসবাসকারী প্রায় 29% মানুষ বিশ্বের অন্যান্য দেশের তুলনায় ঘূর্ণিঝড়, লবণাক্ত পানি, বন্যা, নদী ভাঙ্গন, তারপরে হচ্ছে বৃষ্টিপাতের কারণে সৃষ্ট দুর্যোগের ঝুঁকিতে বেশি থাকে। আর এদেশের দক্ষিণাঞ্চল সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র 2 মিটার উঁচুতে অবস্থিত। এছাড়া 19টি উপকূলীয় জেলায় মাঝারি থেকে তীব্র লবণাক্ততার মাত্রা আছে, যা গত কয়েক বছরে অল্প কিছু এলাকার উপর আবহাওয়ার প্রতিকূল প্রভাবের কারণে বৃদ্ধি হয়েছে। লবণাক্ত জলের আগ্রাসন শুধু এদেশের উপকূলীয় অঞ্চলের পরিবেশের ভারসাম্য নষ্ট করে না, বরং এখানকার যে মানুষদের দৈনন্দিন জীবন ও স্বাস্থ্য, তাদের উপর একটা বিশাল প্রভাব ফেলে, বিশেষ করে নারীদের স্বাস্থ্যের উপরে। এখন এই লবণাক্ততার কারণ কি? লবণাক্ততার প্রধান কারণ হচ্ছে সমুদ্রের জলের অনুপ্রবেশ। জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, আর যার ফলে এই যে উপকূলীয় যে নিচু অঞ্চল আছে বা লেগুন যেগুলোকে বলে, নদীর চ্যানেল, এই জায়গাগুলোতে লবণাক্ত জল প্রবেশ করে। এর ফলে যে আমরা মিষ্টি পানি বা মিঠা পানি বলি বা এগুলা সুপেয় পানি বলি, এটার প্রাপ্যতা আস্তে আস্তে কমে যাচ্ছে। এবং একই সাথে দেখা যাচ্ছে যে ভূগর্ভস্থ জল এবং খনিজ পদার্থ কিন্তু লবণাক্ত হচ্ছে, আর এর ফলে বাস্তুতন্ত্র, মাটি এবং জলের গুণগত মান কমে যাচ্ছে। আর এই সূত্রটা প্রকাশ করেছে আন্তঃসরকার প্যানেল অন ক্লাইমেট চেঞ্জ অথবা IPCC। আর এ সকল কারণে উপকূলীয় অঞ্চলের মানুষের, বিশেষ করে নারীদের জন্য বিশুদ্ধ পানীয় জলের অভাব একটা বড় সমস্যা।
এই এলাকায় নারীরা দৈনন্দিন প্রয়োজনে লবণাক্ত জল ব্যবহার করতে বাধ্য হয়। যখন মেয়েরা এবং মহিলারা তাদের ঋতুস্রাব, গর্ভাবস্থা বা প্রসব পরবর্তী পর্যায়ে এই জল ব্যবহার করে, তখন তারা প্রজনন স্বাস্থ্য সমস্যার জন্য আরও ঝুঁকিপূর্ণ হয়ে ওঠেন। যেসব অঞ্চলে প্রচুর লবণাক্ত জল ব্যবহার করা হয়, সেখানে মহিলাদের প্রজনন স্বাস্থ্য সমস্যাগুলো আরও বেশি হয়। 2023 সালে মে থেকে অক্টোবর মাস পর্যন্ত খুলনা জেলার কয়রা উপজেলার 18 থেকে 45 বছর বয়সী যে গ্রামীণ নারীরা আছে তাদের মধ্যে একটা গবেষণা চালানো হয় এবং 101 জন মহিলা এই গবেষণায় অংশগ্রহণ করে। এই গবেষণায় দেখা গেছে যে 72.3% নারী ঋতুস্রাবের সময় পুরাতন কাপড়ের ন্যাকড়া ব্যবহার করেন এবং লবণাক্ত জলে ধুয়ে পুনরায় সেই ন্যাকড়াটা ব্যবহার করেন। আর মাত্র 25.7% নারী স্যানিটারি প্যাড ব্যবহার করেন। এছাড়া এই লবণাক্ত জল ব্যবহারের ফলে নারীদের বিভিন্ন স্বাস্থ্যগত সমস্যা দেখা যায়। এর মধ্যে অন্যতম হলো ডায়রিয়া ও ত্বকের চুলকানি বা স্কিন ডিজিজ। গবেষণায় দেখা গেছে 27.7% নারী ডায়রিয়ায় আক্রান্ত এবং 12.9% নারী ত্বকের চুলকানির সমস্যায় ভুগছেন। যারা পুকুরের জল ব্যবহার করেন তাদের তুলনায় টিউবওয়েল ও বৃষ্টির জল ব্যবহারকারীদের ডায়রিয়ার ঝুঁকিতে অনেক কম থাকে। তার মানে যারা কিনা বিশুদ্ধ পানিটা ইউজ করতে পারছে, টিউবওয়েল এবং বৃষ্টির পানি, তাদের ডায়রিয়ার ঝুঁকি কম থাকে। আর যারা পুকুরের পানি ব্যবহার করে তাদের ডায়রিয়ার পানি ঝুঁকিটা সবসময় বেশি থাকে। আর নারীদের প্রজনন সংক্রান্ত সমস্যার কথা তো আগেই আপনাদের বলেছি। ঋতুস্রাব, গর্ভধারণ এবং প্রসব পরবর্তী সময়ে লবণাক্ত জল ব্যবহারের ফলে তাদের প্রজনন স্বাস্থ্যের অনেক সমস্যা দেখা যায়। তার মধ্যে অন্যতম হলো মূত্রনালী সংক্রমণ বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, তলপেটে ব্যথা বা লোয়ার অ্যাবডোমিনাল পেইন, যোনিপথের সংক্রমণ, এমনকি বন্ধ্যাত্বতাও দেখা যায়। গবেষণায় দেখা গেছে 44.6% নারী তলপেটে ব্যথা এবং প্রস্রাবে জ্বালাপোড়ার উপসর্গ ছিল, যার অন্যতম কারণ এই লবণাক্ত পানি। এখানে আমি আপনাদের একটা ভিজুয়াল চার্ট দেখাচ্ছি, যেখানে আপনি দেখতে পারবেন যে এই উপকূলীয় অঞ্চলের নারীরা লবণাক্ততার কারণে কি কি সমস্যায় আক্রান্ত হয়। এছাড়া এই লবণাক্ত জল পানের ফলে নারীদের উচ্চ রক্তচাপ এবং প্রিএক্লাম্পসিয়ার ঝুঁকিও বেড়ে যায়। বিভিন্ন গবেষণায় দেখা গেছে উপকূলীয় জনগোষ্ঠীর মধ্যে ত্বকের সমস্যা, গ্যাস্ট্রোএন্টারাইটিস যেমন কলেরা এবং চোখের রোগও সাধারণত বেশি হয়। এবং দুঃখজনক হলেও সত্য, উপকূলীয় অঞ্চলের অনেক নারী লবণাক্ত জলের অতিরিক্ত ব্যবহারের স্বাস্থ্য ঝুঁকি সম্পর্কে জানেন না।
আর দারিদ্রতার কারণে অনেক পরিবার স্যানিটারি প্যাডের মতো স্বাস্থ্যসম্মত পণ্য কিনতে পারেন না, ফলে তারা বাধ্য হন পুরাতন কাপড় বারবার ব্যবহার করতে, যা তাদের পক্ষে পরিষ্কার করা সম্ভব হয় না, অথবা পরিষ্কার করতে গেলে ওই লবণাক্ত পানিতেই পরিষ্কার করতে হয়। এবং সবচেয়ে ভয়াবহ এবং দুশ্চিন্তার কারণ হচ্ছে এই সকল কিশোরীদের একটা বড় অংশ মাসিক বন্ধ করতে গর্ভনিরোধক পিল ইউজ করছে। আপনি বুঝতে পারতেছেন এটা কীরকম একটা ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। আর এই গর্ভনিরোধক পিলগুলো তারা অনিয়মিতভাবে এবং চিকিৎসকের পরামর্শ ছাড়াই গ্রহণ করছে, যার ফলে তাদের হরমোনের ভারসাম্যটা নষ্ট হয়ে যাচ্ছে এবং ভবিষ্যতে বন্ধ্যাত্বতা এবং পলিসিস্টিক ওভারিয়াল সিনড্রোমের মতো অনেক মেজর সমস্যার মুখোমুখি হতে হবে। এছাড়াও মেজাজজনিত সমস্যা ও অনিয়মিত ঋতুস্রাবের মতো জটিলতায় তারা অলরেডি আক্রান্ত হওয়া শুরু হয়ে গেছে। এবং বাংলাদেশের অধিকাংশ সমাজে কিন্তু মাসিক বা মেনস্ট্রুয়েশন বা ঋতুস্রাব একটা ট্যাবুর মতো। আর এই কারণে এই কিশোরীরা পরিবার বা বিদ্যালয়ে তাদের এই মাসিকের কথাগুলো বলতে পারছে না বা তাদের সমস্যার কথাগুলো বলতে পারছে না। আর বিদ্যালয়গুলোতেও পর্যাপ্ত টয়লেট নেই, স্যানিটারি প্যাড নেই এবং পানি যা আছে তাও লবণাক্ত। আর এ সকল কারণে তারা মাসিক চলাকালীন সময় স্কুলেও যেতে পারে না, আর যার কারণে তাদের শিক্ষা জীবনে দীর্ঘমেয়াদী একটা নেতিবাচক প্রভাব ফেলে। গবেষণায় আরও দেখা গেছে অধিকাংশ নারী ওয়াটার সিলবিহীন পিট ল্যাট্রিন ব্যবহার করে, যা জলের মাধ্যমে ছড়ায় এবং রোগের ঝুঁকি বাড়ায়। এখন প্রশ্ন উঠতে পারে আমরা আসলে কিভাবে এই ভয়াবহ অবস্থাটা প্রতিকার করতে পারি এবং এর জন্য আমরা কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারি। আমরা সারা বছর ধরে উপকূলীয় অঞ্চলের মানুষদের জন্য পর্যাপ্ত মিঠা জলের একটা সরবরাহ নিশ্চিত করতে পারি এবং এটা খুবই জরুরি। এই মিঠা পানির জলের উৎসটা ঋতুস্রাবকালীন যে স্বাস্থ্যবিধি এবং অন্যান্য দৈনন্দিন প্রয়োজনের জন্য একটা নিরাপদ জলের উৎস হিসাবে কাজ করবে। এছাড়া প্রতিটি স্কুলে শিশুদের জন্য একটা আলাদা ও পরিষ্কার টয়লেট, হাত ধোয়ার ব্যবস্থা ও নিরাপদ পানি নিশ্চিত করতে হবে। এছাড়া সরকারি ও বেসরকারি যে সংস্থাগুলো আছে তাদের উচিত সচেতনতা বৃদ্ধির জন্য ব্যাপক প্রচারণা চালানো এবং পাঠ্যক্রমে বা আমাদের টেক্সট বইয়ে লবণাক্ততা এবং এর যে স্বাস্থ্যগত প্রভাব এ সম্পর্কে একটা আলাদা কিছু এখানে অন্তর্ভুক্ত করা। বৃষ্টির জল সংগ্রহ ও সংরক্ষণে মানুষকে উৎসাহিত করতে হবে এবং কাছাকাছি জলের যে উৎস সেটা বিশুদ্ধকরণ বা ডিস্যালাইনেশন পদ্ধতি চালু করতে হবে এবং মনে হচ্ছে এটাই একটা টেকসই পথ হতে পারে।
আর ফার্মেসি বা দোকানগুলোতে আপনার পিল বিক্রির আগে অবশ্যই একটু যাচাই করতে হবে বাচ্চাদের বয়স এবং কিশোরীদের জন্য উপযুক্ত স্বাস্থ্য শিক্ষাও চালু করা যেতে পারে। এছাড়া যে স্যানিটারি ন্যাপকিন, এটা সহজলভ্য করতে হলে সরকার এবং এনজিওদেরকে একটা সাবসিডি দিতে হবে এবং স্কুলে বিনামূল্যে মাসিক পণ্য বিতরণ কার্যক্রম শুরু করা যেতে পারে এবং এ ব্যাপারে একটা জোরদার পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। লবণাক্ততা আমাদের উপকূলীয় অঞ্চলের মানুষের জীবন স্বাস্থ্যের উপর একটা বিরাট গভীর প্রভাব ফেলছে। বিশেষ করে নারীদের জন্য তাদের স্বাস্থ্য ধরে রাখাটা একটা কঠিন চ্যালেঞ্জ। জলবায়ু পরিবর্তন উপকূলীয় অঞ্চলে কিশোরীদের উপর বহুমাত্রিক প্রভাব ফেলে, যেমন শারীরিক, মানসিক এবং শিক্ষাগত। এছাড়া সরকার, এনজিও এবং স্টেক হোল্ডার যারা আছে, এরা যদি যৌথভাবে একটা দায়িত্বশীল ভূমিকা পালন করে, তাহলে নিরাপদ, স্বাস্থ্যসম্মত এবং সহানুভূতিশীল একটা পরিবেশ তৈরি হবে, যাতে কিনা কিশোরীরা সম্মানজনকভাবে তাদের একটা মাসিক স্বাস্থ্য ব্যবস্থাপনা করতে পারে। আসুন আমরা সবাই মিলে আমাদের উপকূলীয় অঞ্চলের মা বোনেদের পাশে দাঁড়াই এবং তাদের জন্য নিরাপদ জলের ব্যবস্থা করি ও একটি স্বাস্থ্যকর জীবন নিশ্চিত করি। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন, লাইক করবেন। কোনো সাজেশন থাকলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর বেল আইকনে একটা টিপ তো দিতেই পারেন।